দীর্ঘ পূজার ছুটির পরে রাজশাহী বিশ্ববিদ্যালয় খুলেছে গত কয়েকদিন হলো। যখন আমরা প্রচারণার জন্য গিয়েছি প্রথম দুই দিন আসলে শিক্ষার্থীদের উপস্থিতি একটু কম ছিল, কিন্তু আজকে সপ্তাহের শেষ দিনে শিক্ষার্থীদের উপস্থিতি অনেক বেশি। আমরা প্রচারণা সকাল থেকেই শুরু করেছি, শিক্ষার্থীরা আমাদের ব্যাপারে আশাবাদী এবং আমরা শিক্ষার্থীদের কাছে যখন প্রচারণার জন্য যাচ্ছি তখন শিক্ষার্থীরা আমাদেরকে জিজ্ঞাসা করছে, আমরা তাদেরকে জিজ্ঞাসা করছি আপনারা কেমন বিশ্ববিদ্যালয় চান। শিক্ষার্থীরা আমাদেরকে পাল্টা প্রশ্ন করছে আমরা কেমন বিশ্ববিদ্যালয় চাই। আমাদের ভিতরে একটা সৌহার্দ্যপূর্ণ পরিবেশ বিরাজ করছে। যখন শিক্ষার্থীদেরকে বলছি যে আপনারা যেভাবে ক্যাম্পাস চান রাজশাহী বিশ্ববিদ্যালয় ঠিক সেভাবেই চলবে, আপনাদের আপনারা যেভাবে রাজশাহী বিশ্ববিদ্যালয়কে অত্যাধুনিক মানের করতে চান সেভাবে আমরা রাজশাহী বিশ্ববিদ্যালয় গড়তে চাই। এবং আমরা শিক্ষার্থীদেরকে বলেছি আমরা ভয়ভীতি মুক্ত, সাইবার বুলিং মুক্ত, শিক্ষার্থী বান্ধব এবং আধুনিক রাজশাহী বিশ্ববিদ্যালয় করতে আমরা বদ্ধপরিকর।
সবাই মিলে একটা বড় ছুটি কাটিয়ে আসার পরে প্রথম দিকে একটু বেগ পেতে হচ্ছিল মানুষকে রাকসুর ব্যাপারে কানেক্ট করার জন্য। তো আলহামদুলিল্লাহ খুব অল্প সময়ের মধ্যেই ক্যাম্পাসে একটা ভালো উৎসব মুখর পরিবেশ ফিরে এসেছে। আমরা আশা করি যে নির্বাচনের আর মাত্র কয়েকদিন বাকি আছে, এর মধ্যে এই উৎসব মুখর যে পরিবেশ এটা আরো ভালোভাবে ফিরে আসবে। আর শিক্ষার্থীদের কাছে আমরা যখন যাচ্ছি তাদের কাছ থেকে বেশ ভালো রেসপন্স পাচ্ছি, যেটা ঠিক রাকসু যখন স্থগিত হয় তার আগে যেমন পাচ্ছিলাম আলহামদুলিল্লাহ সেরকমই পাচ্ছি, এবং বলা চলে যে এই কয়েকটা দিন যেতে যেতে তার চাইতে ভালো একটা পরিবেশ তৈরি হয়ে যাবে।
নায়াসিনামাইড ও স্যালিসাইলিক সমৃদ্ধ লিলি ফেস ওয়াশ, যা ফেসের ডেড স্কিন সেল দূর করে দেয় দ্বিগুণ ফাস্টার ব্রাইটেনিং।
আমি বিগত দিনে শিক্ষার্থীদের জন্য রাজপথে ছিলাম, শিক্ষার্থীদের অধিকার আদায়ের জন্য কাজ করেছি। আমি আমার ইশতেহার কিন্তু ওইরকম ইশতেহারের যে ফুলঝুরি এটা দেইনি। আমি ইশতেহার ইশতেহার দিয়েছি যে বিশ্ববিদ্যালয়ের যত যৌক্তিক দাবি আছে সবকিছু শিক্ষার্থীদের সাথে নিয়ে আদায় করে দিব। আসলে rucsu আপনি জানেন যে একটা কালচারাল অর্গানাইজেশন, যেখানে আসলে সাংস্কৃতিক কর্মকাণ্ড এবং খেলাধুলা কাজগুলো হয়। এই এই জায়গা থেকে আমি বলতে চাই যে শিক্ষার্থীদের সাথে নিয়ে শিক্ষার্থীদের অধিকার আদায়ের জন্য সবসময় অতীতের ন্যায় রাজপথে থাকবো।
আমরা আসলে শিক্ষার্থী বান্ধব প্রতিনিধি চাই, যারা হচ্ছে শিক্ষার্থীদের অধিকার নিয়ে কাজ করবে, শিক্ষার্থীদের অধিকার সম্পর্কে যারা নিজেরা সচেতন থাকবে এবং শিক্ষার্থীদেরকে সচেতন করে তুলবে এ ব্যাপারে। তাছাড়া ক্যাম্পাসে শিক্ষার্থীদের যেসব সমস্যা আছে, যেমন রাজশাহী বিশ্ববিদ্যালয়ে আবাসন সংকট, তারপর তারপর হচ্ছে এই যে এত বড় একটা হসপিটাল আছে, এখানে কোনো গাইনি চিকিৎসক নেই, এছাড়া অনেক সমস্যা আছে। আমরা আশা রাখবো যারা rucsu প্রতিনিধি হবে তারা হচ্ছে শিক্ষার্থীদের এসব সমস্যার যথাযথ সমাধান করবে।
নির্বাচনী প্রচারণা আলহামদুলিল্লাহ ভালো চলছে এবং আমরা ভোটারদের দ্বারে দ্বারে যাচ্ছি, আমরা তাদের প্রতিশ্রুতি দিচ্ছি, তারা আমাদেরকে আশা দিচ্ছে যে তারা আমাদের উপর আস্থা রেখেছে, রাখছে এবং রাখবে। সুতরাং আমরা আশাবাদী এই ব্যাপারে। এবং ষোলো তারিখে নির্বাচন হতেই হবে। ষোলো তারিখে যদি নির্বাচন না হয়, এই প্রশ্ন আমি যেতে চাই না, হতেই হবে। যারা যদি কেউ চেষ্টা করে ষোলো তারিখে rucsu বানচাল করার জন্য, তাদেরকে আমরা শিক্ষার্থীদের সাথে নিয়ে শিক্ষার্থীরাই কিন্তু তাদেরকে ক্যাম্পাস থেকে বের করে দেবে।
আমরা ইশতেহার আহ্বান করেছিলাম, সেখানে আমরা দেখেছি মূলত বিজ্ঞান ও প্রযুক্তি সেক্টর এই পদের জন্য শিক্ষার্থী যেটা চাওয়া, তার মধ্যে তিনটা চাওয়াকে আমরা সবচেয়ে বেশি মতামত দিতে দেখেছি। যার মধ্যে প্রথমটা হচ্ছে ক্যাম্পাসের আবাসিক হলগুলো সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ পয়েন্টে উচ্চগতির ব্রডব্যান্ড এবং নিরবিচ্ছিন্ন ইন্টারনেট ব্যবস্থা নিশ্চিত করা। আর সেকেন্ডে যেটা ছিল সেটা হচ্ছে ক্যাম্পাসের ফর্ম ফিল আপ থেকে শুরু করে যত ধরনের একাডেমিক কাজ আছে সেটাকে অনলাইন বেস করা। এবং থার্ডে যেটা ছিল স্কিল ডেভেলপমেন্ট, অর্থাৎ আমাদের ক্যাম্পাসের অধিকাংশ অনেক শিক্ষার্থী এখান থেকে পাশ করে বের হয়ে যায়, বাট দেখা যায় তাদের অনেক স্কিলে ঘাটতি থাকে। সেই তিনটা বিষয়কে আমি আমার ইশতেহারে এবং আমি তিনটা বিষয় বাস্তবায়নে আমি অলরেডি কাজ শুরু করেছি এবং আমি যদি নির্বাচিত হই আমি আশা করছি আমি কাজটা সম্পূর্ণ করতে পারবো ইনশাআল্লাহ।
নায়াসিনামাইড ও স্যালিসাইলিক সমৃদ্ধ লিলি ফেস ওয়াশ, যা ফেসের ডেড স্কিন সেল দূর করে দেয় দ্বিগুণ ফাস্টার ব্রাইটেনিং।